আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা রোদে ডিম ভাজবো। এর আগের বছর দেখেছি অনেক মানুষ হচ্ছে রোদে ডিম ভাজে, বাট আমার কেন যেন বিশ্বাস হয় না যে আসলে কি রোদে ডিম ভাজা যায়। তো একটা ডিম নিয়েছি, এটা ডিম উল্টানোর জন্য নিয়েছি। তো চলেন দেখা যাক যে রোদে কি আসলেই আমরা ডিম ভাজতে পারি কি পারি না, বা যে ভিডিওগুলো দেখে ওগুলা কি মানে অরিজিনাল রোদের তাপেই ডিম ভাজে নাকি হচ্ছে এমনিতেই দেখা যায় যে চুলার উপরে গরম করে তারপর হচ্ছে ডিম ভাজে। একটা প্লেট নিয়েছি, আর এটা হচ্ছে স্টিলের প্লেট নিয়েছি যাতে তাড়াতাড়ি গরম হয়ে যায় সেই জন্য আর কি। তো প্লেটটা হচ্ছে এরকম পাকার উপরে রাখছি আর কি। তো এই জায়গায় অনেক গরম, মানে বসে থাকা যায় না এমন গরম। তো এটার মধ্যে হচ্ছে তেল দিয়ে দিচ্ছি, এই যে এটার মধ্যে তেল দিলাম। তেল দেওয়ার পরে হচ্ছে এই পাত্রটা কিন্তু গরম হয়ে গিয়েছে। তো তেল দেওয়ার পরে আমি 10 মিনিটের মতো এরকম রাখবো আর কি, দেখা যাক যে তেলটা গরম হয় কিনা। আর এই জায়গায় বসে থাকা কোনোভাবেই সম্ভব না, মানে এত পরিমাণে গরম আর কি। তো এই তেলটা দিয়ে হচ্ছে আমি একটু এদিকে গিয়ে হচ্ছে দাঁড়াবো। ওই যে হচ্ছে গরমের মধ্যে হচ্ছে মানে পাকার উপরে হচ্ছে ওই পাত্রেতে তেল দিয়ে দিয়েছি। আর এই সাইডে এসে হচ্ছে আমি দাঁড়িয়ে আছি, প্রচুর গরম, প্রচুর ঘামতেছি। আর আজকে হচ্ছে আমাকে হেল্প করতেছে আদ্দিয়ান, তো আমরা দুইজনে মিলে হচ্ছে ডিম ভাজতেছি। তো এই জায়গায় হচ্ছে 10-15 মিনিট হবে রাখছে, এখন হচ্ছে ডিমটা ভেঙে দিব। তো ডিমটা হচ্ছে ভেঙে দিয়ে দিয়েছে। তো এখন দেখা যাক যে আসলে কি হয়। আয়। এখন বাজে হচ্ছে দুপুর 1টা 20। তো দেখা যাক যে আমরা 30 মিনিটের মতো রাখবো, যে আসলে কোনো হয় কিনা, না এরকমই থাকে আর কি। তো দেখা যাক সেটা। সে তো রোদ্রে ডিম ভাজতেছে। 1 ঘন্টা রাখার পরে ডিমের অবস্থা হচ্ছে এই, মানে একদমই কিছুই হয় নাই। দেখতে পাচ্ছেন প্রায় 1 ঘন্টা রেখেছি, তারপরে এই অবস্থা। এত রৌদ্রের মধ্যে ডিম ভেজে সবাই আমরা একদম ক্লান্ত হয়ে গিয়েছি, তাই ঠান্ডা ঠান্ডা আনারস খাচ্ছি। বাট যারা বলে যে তাপে ডিম ভাজে, আসলে এটা সত্যি কথা না। এটা হচ্ছে আগে তাওয়াটা গরম করে নেয় বা তেলটা হচ্ছে গরম করে নেয়, তারপরে ডিম ভাজে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।